আজ বুধবার এগারোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের সাতাশে নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ যেহেতু বুধবার, আপনারা চাইলে আপনাদের লাকি কালারের সাথে সাথে গ্রিন কালারেরও ড্রেস পরিধান করতে পারেন। ছোট সবুজ এলাচ খেতে পারেন, পকেটে একটু গ্রিন কালারের হ্যাঙ্কি রাখুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে দেখতে পারলে দেখতে পেলে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, আপনাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এগুলির ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, কারোর উপরে ডমিনেটিং নেচারের হতে গেলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনাদের উচিত যে সমস্ত ক্রিয়াকলাপের কারণে দীর্ঘদিন ধরে আপনারা অপমানিত হয়েছেন সেগুলি রিপিট করা থেকে বিরত থাকুন। যতটা সম্ভব কাছের মানুষজনদেরকে স্নেহ যত্ন প্রদান করবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। আজ কাছের মানুষটির সাথে একসাথে ক্যান্ডেল লাইট ডিনারে যাওয়ার জন্য দিনটি অতুলনীয়।